মূলত আদা ফল এটা এখনো কাঁচা রয়েছে, এটা কিছুদিন ঘরে রেখে দিব, রেখে দিলে এটা পাকবো।
কাটো।
আদা ফল হলো একটি পুষ্টিগুণের পাওয়ার হাউস। আমি একটু ফল ফ্রুটের কিছু একটু ধারণা আমি জানি, ধারণা আছে।
ওটা বড় হয়ে গেছে।
ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ম্যাগনেসিয়াম, তারপর পটাশিয়াম, তারপর আপনার হার্টের সমস্যা থাকলে, হৃদরোগের থাকলে আপনি এটা খেলে আদা ফলে অনেক উপকারিতা আছে হৃদরোগের মতো, তারপর আপনার হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি, রোগের প্রতিরোধ ক্ষমতা কমায়। আমার হাতের কোটা, এটা হাতের কোটাটা অনেক বড় হয়েছে তো, বেশি বড় হয়েছে, এই জন্য পারতে সমস্যা হইতাছে।
দেয়া যায়। দেখো, এই বাহ, কালার হয়েছে সুন্দর না? কালার ফাইন হয়েছে। আরেকটা নিচে গেছে, নিচে দুইটা বাড়ছি, বুঝনি? একটা নিচে কোন জানি গেল। এই যে ভাই, বাহ, খাড়া গাছ আর একবার।